আল্লাহর ওলি বোয়ালি কলমদার পানিপতি রহমাতুল্লাহ আলাইহি শরীয়তের আলেম, আর বোয়ালি কলমদার হলো বাজান মারুফতের আলেম। এই বোয়ালি কলমদারের মোষটা এখান থেকে মোষটা লাগানো, আপনার কানের সাথে বাজান পেঁচা দেওয়া, পেঁচ লাগানো, পিছনে খোপা বাঁধা। আর এই দৃশ্য দেখছে পানিপতি রহমাতুল্লাহ আলা বোয়ালি কলমদারকে বলে, এ বোয়ালি কলমদার, তোর এই মোষটা কাট, শরীয়তে এই মোষটা তো মানিয়ে নেয় না, তুই মোষ কাট। কয় না আমি মোষ কাটবো না। কয় মোষ যদি না কাটিতে যে কেচি ধরলাম আমি ঠাসি মারবো, তোর মোষটা কেটে ফেলবো। বোয়ালি কলম পানিপতির বোয়ালি কলমদার বলে, পানিপতি রহমাতুল্লাহ আলা, আমার মোষে কেচি ধরছিস, তুই ঠাসি দিস না, কাটিস না, তুই চোখটা দুইটা বন্ধ কর। চক্ষু দুইটা বন্ধ করছে, চক্ষু দুইটা বন্ধ করে দেখে বোয়ালি কলমদারের মোষ এখান থেকে বাজান, এখান থেকে বাজান লাগানো, কানের সাথে প্যাঁচ দেওয়া, পিছনে খোপা বাঁধা। শুধু তাই নয়, আল্লাহর আরশে পায়ার সাথে বাজান বান্দা আছে। পানিপতি রহমাতুল্লাহ আলা ওই জায়গা যা বাজান কেসি ধরছি। সুবহানাল্লাহ, একটু জোর কর। তাহলে আপনার শরীয়তের আলেম বোয়ালি কলমদার বাজান কম না, আপনার মারফতের আলেম বোয়ালি কলমদার কম না, আর পানিপতি রহমাতুল্লাহ আলা শরীয়তের আলেম বাজান কম না। ওনার যায় বাজান ওই জায়গায় কেসি ধরছে, কয় আমার শরীয়ত রক্ষাচ্ছে, আমি কেসি দিয়ে আপনার মোষটা কেটে ফেলবো। কয় মোষ কাটিস নে, কাটলে কিন্তু অসুবিধা হবে। উনি মানে নাই, খ্যাচ করে ঠাসি মারছে, গলা দিয়ে রক্ত উঠছে। ডেকে ডেকে বলে, ও বোয়ালি কলমদার, আমি তো বুঝতে পারি নাই, তুমি আমারে মাফ করে দাও। বলে আমি তোমারে মাফ করে দিলাম, তুমি শরীয়তের আলেম, খালি শরীয়তের দিকে তাকায়ও না, মারুফতের দিকে তুমি তাকায়ও। শরীয়ত হকিকত তরিকত মাত করে চারটা তরিকে আল্লাহ দিয়েছে। চিল্লা চিল্লা কন আল্লাহু আকবার। তার মানে কিন্তু এই না মারুফত মানে নামাজ ছাড়ে দেওয়া না। আমাদের দেশের অনেক মানুষ আছে বাদান মাথায় বড় বড় জট, পরনে সালার শট, এরপরে বাদান সিলাই সেরা কাপড় পরে ল্যাংটা হয়ে হাইতে যায়, গাঞ্জার কলকে হাতে নিয়ে কয়, দয়াল লক্ষ্য রাখিস আমি হন অজ্ঞান হব। ও গাঞ্জা খাও অজ্ঞান হবে, অজ্ঞান হবে, এরকম বাটপার আছে না নাই? কথা কয় আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই। বান্দারি গজল গায়ক কয়, বলে বাবা বান্দারি, এ যে আলিফ লাম মিম তিন হরফে 30 পারা করেন, তার ভিতরে বান্দারি কয় বাড়ি গাড়ি পাবি, ও যে বান্ডারি করিলে দোয়া, যেথায় যাবা চাকরি পাবা, কাগজ কলম সেরাই বাবা করে মাসাদি, আমার দয়াল বান্ডারি বাচ্চু আনসারি কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে গুড়ি। জোরকন ঠিক কিনে? আলী আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর অলিরা জমিনের বুকে আছে, বুকের তাজা রক্ত বলেন কিনে করে দিয়ে তারপরে ইসলামের মধ্যে উড্ডীন করেছে। চিল্লে বলো ঠিক কিনা? চলবে তো? এইভাবে যদি ঘন্টাখানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন? হাত তুলে দেখান তো দেখি, রাগ করবেন কারা কারা? আমার ভাইরা আমার, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ বললেন কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। এ কথা কার? আল্লাহ আগে বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া ঈমানান, ঈমানের বিশ্বাসী, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। আমার ছেলের বয়স 10 বছর, তার হাতে হলো স্ক্রিন টাচ মোবাইল। মেয়ের বয়স হলো 10 বছর, তার হাতে হলো বাজান স্ক্রিন টাচ মোবাইল। যে যুবকের হাতে আছে বাজান টাচ ফোন, ভালো থাকে না ওদের মন। যেই যুবকের নাই বাজান অর্থ, প্রেমে খায়া গেছে বাজান ব্যর্থ, প্রেম করে খাইছে ফাঁকা, হয়ে গেছে বাজান বাঁকা, মন হইছে ফাঁকা, রাগ করে চলে যায় ডাকা। তোকারে স্ত্রী করতেছি দাদা, খুলে এলেই আজকে আমি ফজর পর্যন্ত ওয়াজ করব। আমাকে এত রাতে তুলে দিছে আর নাই, আজকে আমার একদিন নেই, আপনার দিকে একদিন। না না, এটা আমি যেখানে জালসায় যাই এইটাই জীবনের প্রথম আর এইটাই জীবনের শেষ। আচ্ছা আমার ভাইরা আমার, তাহলে আল্লাহ বললেন নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচায়। এ কথা কার? এই যে তুমি ছবি তুলে নিয়ে চলে গেলা, আপনার ছেলে। ও আচ্ছা, মারহাবা কর।
আমার ভাইরা আমার, তাহলে আল্লাহ বলে নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচান বাঁচাইতে পারলাম না। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বাজান 80 থেকে 82 জায়গা বলছেন, যাকাতের কথা 30 জায়গা কুতিবা আলাইকুম সিয়াম, রমজান মাসে রোজার কথা 1 থেকে 2টি জায়গা বলছে। এরপরে আল্লাহ বলছেন, আপনার আল্লাহ বলতেছে তোমরা কি করবে? নামাজ পড়বে, রোজা রাখবে, বউদেরকে বাদান পর্দায় রাখবে, মেয়েদের পর্দায় রাখবে। আজকে মেয়েরা পায়ে পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগায়, লটকে পিস যুবক করে দেয় শীত, বোরখা সরা চলে, পেটো খালি পিঠো খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি। দেখে যুবকেরা হাতে তালি, চেনে না অলি গলি, কথা কন না কে? তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। কারণ আল্লাহ বলে নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 80 বছর বয়স, আপনার 86 বছর বয়সের সময় আল্লাহর কাছে বলে, আল্লাহ একটা বেটা দিলে না, বিটু দিলে না, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দেও। আল্লাহ তাআলা একটা নেক বেটা দান করছে হযরত ইসমাইল আলাইহিস সালাম। আমরা যেগুলো জন্ম দিছি এটা বেটা না টেটা, শয়তানের বেটা। রাস্তা দিয়ে যাইতে বাজান বাজাই লেটা বেটা, কিয়ামতের দিন খাবে জাটা বেটা। আহলা তো কুম পেতনা তুম, বেটা বিটি হচ্ছে বাজান পরীক্ষার বস্তু। এই বেটা বিটির কারণে মা বাবা নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দেওয়ার পরও কিয়ামতের ময়দানে কানতে কানতে মা বাবা জাহান্নামে যাবে। কারণ এই বেটার জন্য, এই বেটার হাতে তুলে দিছে বাজান স্ক্রিন টাচ মোবাইল। এই যে এই ছেলেটার বয়স হলো বাজান 8 বছর 10 বছর, ওর হাতে স্ক্রিন টাচ মোবাইল দিছে। ও তো কোনোদিন বাবাকেও ফোন দেয় না, মাকেও দেয় না, বোনুকেও দেয় না, বাইকেও দেয় না। ভুল করে যদি আপনি ওর মোবাইলে যদি রিং দেন, দেখবেন ওর মোবাইল পান ওয়েটিং। তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং, কার সাথে কইতেছ তুমি ফিল্ডিং ও ডার্লিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং, কথা কও। তারে যদি জিজ্ঞাসা করে বলে আব্বাই ফোন করিয়াছে, আবার পরে বড় বোনে আমারে ফোন দিয়াছে, আমারে ফোন দিয়াছে। এইভাবে কত করবে সিডিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং ও ডার্লিং। ওদের নামাজ সোজা দাঁড় দাঁড়ে না, মোবাইলে ব্যস্ত, স্বামী ফোন করলে পারে, কথা কয় না সে তো, কথা কয় না সে তো।
স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি, স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি, তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং ও ডার্লিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং। আমার নবী 1450 বছর আগে বলছে ইয়ার ফলিন বিদ্যে উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলি তো বসিত হবে। সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হচ্ছে। চিল্লাকন ঠিক কিনে? 30 বছর আগে আমরা যখন দুনিয়ায় আসছি, আমাদের দেখছেন ছেলের বয়স মেয়ের বয়স যখন 5 বছর 6 বছর হয়ে গেছে, মা বাবা সকালবেলা মেয়ের হাতে ছেলের হাতে আমপাড়া তুলে দিছে, যা মাদ্রাসায় যা। আমরা বুকে নিয়ে মাদ্রাসা যাব, শীত, তখন তো শীতের পোশাক ছিল না, থরথর করে কাঁপছি। মা শীত ধরছে কিভাবে যাই, মা করছে কি বাবার লুঙ্গি বাস করে আইনা এই জায়গা বেঁধে দিছে। মেয়াকে বলছে তুমিও আমপাড়া নেও, আমপাড়া নিচে বোন কয় মা কাঁপতেছে ঠোঁটে, মানে এত শীত, এরকম করে কথা কয় না। মা কি করবে, মায়ের শাড়ি ভাঁজ করিয়া গলা বেঁধে দিছে, যাও আমপাড়া নিয়ে পড়বে যা মাদ্রাসায়। সুবহানাল্লাহ, এটা জোরে কর। তাহলে আগেকার মা বোনেরা ছেলে সন্তান জন্ম নিলে আমপাড়া দিয়ে মাদ্রাসায় মক্তবে পাঠাইতো, আর এখন ছেলে জন্ম নিয়ে 1 বছর বয়স হইতে পারে না, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দেয়। কত কম।